কালিয়াচক এক নম্বর ব্লকের আলীনগর, রাজনগর, হামিদপুর গ্রাম পঞ্চায়েতের কৃতি ছাত্রছাত্রীদের সম্মাননা প্রদান। রবিবার বিকেল চারটায় কালিয়াচক থানার আলীনগর গ্রাম পঞ্চায়েতের গুদলি বাজার প্রাঙ্গণে হয়ে গেল এলাকার কৃতি ছাত্রছাত্রীদের সম্মাননা জ্ঞাপন অনুষ্ঠান। অনুষ্ঠানটি পরিচালনা করেন হিলফুল ফজুল সংগঠন। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কালিয়াচক এক নম্বর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক সত্যজিৎ হালদার, কালিয়াচক থানার আইসি সুমন রায়চৌধুরী, বন এবং ভূমি কর্মাধ্যক্ষ আব্দুর রহমান, শিক্ষারত্ন তানিয়া রহমত, বিশিষ্ট চিকিৎসক হাজারুল ইবকার সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ। নিট, মাদ্রাসা, প্রাথমিক, উচ্চ মাধ্যমিকে যারা ভালো ফলাফল করেছে এবং মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে নব্বই শতাংশেরও বেশি নম্বর পেয়েছে তাদের সম্মাননা প্রদান করা হয়। পাঁচজন ডাক্তারি পড়ুয়াকে মানপত্র, ঘড়ি, স্থিতিস্কোপ, টেক পাঁচজন ডাক্তারি পড়ুয়াকে মানপত্র, ঘড়ি, স্টেথোস্কোপ দিয়ে সম্মাননা জানানো হয় এবং প্রত্যেক কৃতি ছাত্রছাত্রীদের কিছু উপহার দিয়ে তাদের সম্মাননা জানানো হয়। সংগঠনের সভাপতি বিশিষ্ট চিকিৎসক হাজারুল ইফতার জানান, বিগত সতেরো বছর থেকে এলাকার দুস্থ মেধাবী ছাত্রছাত্রীদের পাশে আমরা সর্বদা দাঁড়াবো। বছরে একবার রক্তদান শিবির এবং দুস্থ ছাত্রছাত্রীদের আর্থিক সহযোগিতা করে আসছি এবং আগামীতেও তাই করব। বন এবং ভূমি কর্মাধ্যক্ষ আব্দুর রহমান জানান, বিগত কয়েক বছর থেকে কালিয়াচকের ছাত্রছাত্রীরা বিভিন্ন ক্ষেত্রে, শিক্ষাক্ষেত্রে যেমন নিট, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় কালিয়াচকের নাম উজ্জ্বল করেছে এবং আশা করি ভবিষ্যতেও এখানকার ছাত্রছাত্রীরা আরও বেশি কালিয়াচকের নাম উজ্জ্বল করবে। Bureau report, news hunt T V.
প্রথমে আমি ধন্যবাদ জানাই হিলফুল ফজুল কমিটির সমস্ত সদস্যকে, পাশাপাশি যারা আজকের এই অনুষ্ঠানটা করার জন্য সহযোগিতা করেছে তাদেরকেও। কারণ আমাদের কালিয়াচক আপনারাও জানেন, আপনাদের মাধ্যমে অনেক কিছু আমরা দেখি বা শুনি। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের ছেলেমেয়েরা আজকে নিটে কোয়ালিফাই করছে, বোর্ডে একটা র্যাঙ্ক করছে, মাদ্রাসায় হোক, মাধ্যমিক হোক, উচ্চ মাধ্যমিক, প্রত্যেকটা জায়গাতে। এবং আমি ধন্যবাদ জানাবো সেই সমস্ত শিক্ষক শিক্ষিকাদেরকেও যারা তাদেরকে শিক্ষাদান করে একটা ভালো জায়গায় নিয়ে যাচ্ছে। বাবা মাদেরকেও, যারা গার্জেন আছে, তারা অক্লান্ত পরিশ্রম করে সে সমস্ত ছেলেমেয়েকে একটা জায়গায় নিয়ে যাচ্ছে। বাকি যে সমস্ত ছেলেমেয়েরা আগামী দিনে যারা পড়ছে আর কি, তাদের কাছে আমি একটাই অনুরোধ করব যে এই প্রজন্ম যারা আছে আজকে, তাদেরকে দেখে দিয়ে তারা যেন আগামী দিন কালিয়াচকের নামটাকে উজ্জ্বল করবে এবং পাশাপাশি তারা যেন নিজের বাবা মার যেমন নাম উজ্জ্বল করবে, আমাদের কালিয়াচকেরও উজ্জ্বল করবে।
আহ, আজকের আহ, কি অনুষ্ঠান করলেন, কি হলো?
আজকে এটা আমাদের বার্ষিক অনুষ্ঠান, ফ্যালিসিটেশন পর্ব, অর্থাৎ যারা এবার নিটে সফল হয়েছে এবং হায়ার সেকেন্ডারি, মাধ্যমিক এবং মাদ্রাসা ফাইনালে এই এলাকার ছাত্রছাত্রী যারা ভালো রেজাল্ট করেছে তাদের সংবর্ধনা অনুষ্ঠান। এই অনুষ্ঠানটা আমরা দু হাজার আট সাল থেকে দীর্ঘ সতেরো বছর এই সংগঠন করে আসছে। সংগঠনের নাম হচ্ছে হিলফুল ফুজুল। এর বাইরে আমাদের কাজ হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে সাতাশে রমজান দুস্থ মানুষদের পাশে দাঁড়ানো, কখনো কাপড় চোপড়, কখনো আর্থিক সাহায্য নিয়ে। আর যেটা হচ্ছে সেটা হচ্ছে যে বছরে একবার করে সেটা রক্তদান শিবির। এটা সতেরো বছর ধরে আমাদের চলছে। এখন পর্যন্ত রক্তদাতার সংখ্যা হাজারের ওপরে এবং আমাদের যাদেরকে আমরা অর্থ প্রদান করেছি এরকম মানুষের সংখ্যা প্রায় অনেক, প্রায় পাঁচ হাজার পাঁচ হাজারের ওপরে। এবং ছাত্রছাত্রী প্রত্যেক বছর যারা এই নিটে সফল হচ্ছে তাদেরকে আমরা সংবর্ধনা দিই, ভালো রেজাল্ট করে তাদেরকে আমাদের সংবর্ধনা দিই।